তোমরা খাবে বিস্কুট, স্যান্ডি গোল্ডির বিস্কুট। ওদেরকে টিফিন করাচ্ছি, তারপরে জিনিয়াদের টিফিন করাবো।
আমাদের টিফিন লাগবে না, এটাই আমাদের পেট ভরে গেছে। আমাদের জন্য খাবার করা মানে।
Hi guys, welcome back to our channel. তো তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আজকে আমি আবারও ভোর 3টের সময় উঠে পড়েছি, এখন রেডি হয়ে 4টে বাজে। তো বিশ্বভারতী ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আজকে। আবারও আর কি, তো আজকে আবারও ব্যান্ডেলে যাচ্ছি। তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, হঠাৎ করে আজকে আবার যেতে হচ্ছে, তো কেন যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই।
প্ল্যাটফর্মে চলে আসলাম, তখন টিকিট নিতে হবে, কারণ আজকে হঠাৎ করে যাচ্ছি বলে রিজার্ভেশন করা হয়নি। রিজার্ভেশন করতে গেলাম তো দেখলাম সব বুক হয়ে গেছে। তো এখন টিকিট নেই, নিয়ে একটু বসবো, তারপরে গাড়ি প্লেস হবে। তারপর
এখন টিকিট নেওয়া হয়ে গেছে, তো প্ল্যাটফর্মে একটু বসে আছি। তো বসার পরে বসে গেছি, ভালো মতো জায়গা পেয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সারাদিন কি হতে চলে। তো গাইস দেখো 5টা 12 বেজে গেল। তো আমাদের ট্রেনটা এখন হাওড়ার উদ্দেশ্যে ছেড়ে দিল। তো আমরা তো অল টাইম হাওড়া যাই, তো আজকে ব্যান্ডেল যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন ভোর হয়ে আছে হালকা হালকা, কারণ আস্তে আস্তে শীত আসছে বলেই ভোর হয়ে আছে। অন্য সময় মানে গ্রীষ্মকালে গেলে এই সময় সকাল হয়ে যায়। তো আজকে রং সাইডে বসেছি, আমাদের বাড়ির রাস্তা দেখাতে পারছি না, কারণ এটা আমি সবসময় দেখাই, অনেক ভিড় আছে ওই সাইডে, আর উঠে যেতে পারছি না, তাই আজকে আর দেখাবো না, আমাদের বাড়ির রাস্তা রং সাইড দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভোরবেলার পরে এখন সকালে চলে আসলাম। তো সকালে এখন 7টা বাজছে। তো সব স্টেশন ক্রস করে চলে এসে বর্ধমানের কাছাকাছি চলে এসছে এখন। তো এটা হচ্ছে নোয়াটার ঢাল। তো এইগুলো কী সব পিচকুড়ির ঢাল, ঝাপটার ঢাল, অনেকগুলো স্টপেজ আছে। তো এইগুলো আমার সহ্য হয় না, আমি চোখ বন্ধ করেছিলাম, মানে স্টপেজগুলো তাকিয়ে দেখতে ইচ্ছে করে না, কী যে রাগ ধরে। সেই রামপুরহাট থেকে ঝমঝম ঝমঝম করে থামতে থামতে আসবে, তারপর বর্ধমান পরে আর কি এক্সপ্রেস হবে, তবেই শান্তি পাই। তো আবারও দেখো আর একটা চলে আসলো, এটা ঝাপটা না, এটা নোয়াটার ঢালই শেষ হলো। তো এখন চলে আসলো ঝাপটার ঢাল। তো এখানে এসে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ভিডিও এডিট করছি এখন ট্রেনে বসে। তো মোটামুটি 10 মিনিট হয়ে গেল।
কেন বলো তো, ওই মানে সময়ের আগে আর কি ট্রেন আগে পৌঁছে গেছে, তো যদি ট্রেনটা ছেড়ে দেয় তো অনেক তাড়াতাড়ি বর্ধমান পৌঁছে যাবে সময়ের আগে। তো এই কারণে এই ট্রেনটাকে এখন দাঁড়িয়ে দিয়েছে। তো আমরা এই ঝাপটার ঢালেই দাঁড়িয়ে আছি আর আমি ঘুমোচ্ছিলাম। আমি তোমাদের সবসময় বলি সারা রাত ঘুমোই না, তো সারা রাত না ঘুমিয়ে আর কি উঠে পড়লাম 3:30টার সময়। তো এই অবস্থা। তো চলো এরপরে কী কী হতে থাকে তোমরা দেখতে পাবে। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, সকাল দিকেই ঘুমটা পাই। তো এখন বাই।
আমরা ব্যান্ডেলে নেমে পড়েছি, তো এবার টোটো করে যাচ্ছি। তো দেখি টোটো সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম। তো এবার যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কোথায় আসলাম। তো হঠাৎ করে কেন আসলাম সেটা আমি নিজেও জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি ভয় ভয় করে হাত দিচ্ছে, নাহলে কেউ কেউ করছে শুধু। সহ্য না মানে সহ্য করছে না, নড়তেও পারছে না, আদর খাবে আদর। জিনিয়া, জিনিয়া দিদি এসছে রে বাবা, চিনে গেল আমার ছেলেটা, চিনে গেল। কিছু করছে, কিছু করে না, আমার চিনে গেলে কিচ্ছু করে না। বাবা, জিনিয়া দিদি এসছে তোমার বাড়ি বেড়াতে। জিনিয়া দিদি, হ্যাঁ এতে এতে ও কিছু করে না।
খা,
খা, কেন খাবি না? চায়ের সাথে বিস্কুট খা।
ওরা খায় সেটাই জিজ্ঞেস করছে।
ও ওরা, হ্যাঁ ওরা মনে হয় কি লেন্স পরা দেয়।
ওর চোখটা সবাই বলে অনেক
হ্যাঁ একদম মনে হয় লেন্স পরা।
ছোট তখন পিওর ছিল, আরো ফর্সা ছিল, বড় হয়ে রোদে রোদে বেড়াচ্ছে, রং হলুদ হয়ে গেছে। আবার নিজের যত্ন করতে শিখবে তখন আবার সাদা হয়ে যাবে।
সব চেঞ্জ হয়, তখন আবার হবে। হ্যাঁ।